হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হোলির উৎসব রঙের সাথে সাথে মিষ্টিতেও স্পেশাল হওয়া উচিত। আজ আমি নিয়ে এসেছি হোলি স্পেশাল গাজরের gulab jamun, যা খেতে দারুণ মজার আর খুবই নরম। বানানো খুবই সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের গাজর। গাজরগুলোকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী গাজরটা নেবেন। এবার আমি গাজরটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গাজরের পেস্টটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জার ধোয়া জল। মিক্সির জারের মধ্যে একটু গাজরের পেস্ট ছিল, সেটা ধুয়েই আমি ওই জলটা দিয়ে দিলাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাজরের পেস্টের ঘনত্বটা। ঠিক এইভাবেই গাজরের পেস্টটাকে তৈরি করে নিতে হবে, কোনো রকম দানা দানা অংশ যাতে না থাকে। আমি এখানে গাজরগুলোকে জল দিয়ে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে দুধ দিয়েও গাজরটাকে পেস্ট করে নিতে পারেন। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না গাজরের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো করা চিনি। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। আমি যেহেতু এখানে গাজরগুলোকে জল দিয়ে পেস্ট করলাম, সেই জন্যই আমি এখানে গুঁড়ো দুধটা অ্যাড করলাম। আপনারা যদি গাজরটাকে দুধ দিয়ে পেস্ট করেন তাহলে এখানে আর আলাদা করে গুঁড়ো দুধ দেওয়ার দরকার নেই। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। আমি এখানে নিজের পরিমাণ অনুযায়ী সুজিটা দিলাম, আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী সুজিটা দেবেন। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই ডোটাকে তৈরি করে নিতে হবে, নয়তো ডোটা কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ডোটাকে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু ভালোভাবে মেখে নেব।
ডোটাকে আমি ভালোভাবে মেখে নিলাম। এবার আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটা থেকে প্রথমে অল্প অল্প মিশ্রণ নিয়ে এইভাবে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার আমি এটাকে হাতের তালুর মধ্যে রেখে গোলাপ জামুনের শেপে তৈরি করে নেব। আমি এখানে গোলাপ জামুনগুলো ছোট ছোট করে তৈরি করছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। একটা gulab jamun আমি তৈরি করে নিলাম। আমি এভাবে সবগুলো গোলাপ জামুনকে তৈরি করে নেব। এবার আমি চিনি শিরাটাকে তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। এবার আমি অপেক্ষা করব চিনিগুলো সম্পূর্ণ জলের সাথে মিশে যাওয়া পর্যন্ত। Holi special gujia recipe already upload হয়ে গেছে, আপনারা যারা এখনও দেখেননি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। চিনিগুলো এখন সম্পূর্ণ জলের সাথে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এবার আমি এলাচ গুঁড়োটাকে ভালোভাবে চিনি শিরার সাথে মিশিয়ে নিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। চিনির শিরার মধ্যে এখন একটু আঠালো ভাব চলে এসেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে সাইডে নামিয়ে রাখবো ঢাকা দিয়ে। এবার আমি গোলাপ জামুনগুলোকে ভেজে নেব। তার জন্য তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি এক এক করে সব গোলাপ জামুনগুলোকে দিয়ে দিলাম। গোলাপ জামুনগুলোকে দেওয়ার সাথে সাথেই নাড়বার দরকার নেই। এবার আমি গোলাপ জামুনগুলোকে কিছুক্ষণ পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তবে খুব সাবধানে গোলাপ জামুনগুলোকে নাড়াচাড়া করতে হবে, নয়তো গোলাপ জামুনগুলো ভেঙে যেতে পারে। গোলাপ জামুনগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। চিনি শিরাটাকে আমি একটা ছোট বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি গোলাপ জামুনগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দেব। দেখুন কি সুন্দর নরম আর রসালো গাজরের gulab jamun তৈরি হলো। এই হোলিতে পরিবারের সাথে ভাগ করে নিন মিষ্টি মুহূর্ত। চলুন আমি আপনাদেরকে একটা gulab jamun কেটে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন মিষ্টিটা ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Advance happy Holi.